সময়ের পরিবর্তনের সাথে কত কিছুই বদলে যায়। আজ হয়তো যাকে বৈধ বলা হচ্ছে, দশ বিশ পঞ্চাশ বছর পর তা হয়তো বদলে গিয়ে অবৈধ হয়ে যেতে পারে। তেমনভাবে আজকের অবৈধ বিষয়গুলো হয়তো সময়ের পরিবর্তনের সাথে সাথে বৈধতা পেয়ে যেতে পারে। এগুলো নিয়ে অবাক হওয়ার কিছু নেই। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের কথা ধরা যাক। এই দেশটি সারা পৃথিবীর মধ্যে অন্যতম আধুনিক দেশ। পৃথিবীর সবচেয়ে স্বল্প বসনার মেয়েগুলো এই দেশেই বাস করে। শুধু তাই নয়, দেশটি ফ্রি সেক্সের দেশ। এই দেশের মানুষেরা চাইলে পরস্পরের সম্মতিতে যে কোনো সময় শারীরিক সম্পর্কেও লিপ্ত হতে পারে। অথচ এই দেশেই কিনা ডেটিং করাকে অপরাধ হিসেবে গণ্য করা হতো। শুধু তাই নয়, ডেটিং করার শাস্তি আর দেহ ব্যবসার শাস্তি এই দেশে একই ছিল। ডেটিং বলতে আমরা বুঝে থাকি প্রেম ঘটিত ব্যাপারে পরস্পরের সাথে দেখা করা। ফেসবুকের যুগে প্রেমে রাজি হওয়ার প্রাথমিক শর্ত হলো ডেটিংয়ে যেতে রাজি হওয়া। ডেটিংয়ে যাওয়া মানে হলো প্রেম জোয়ারে ভাসতে রাজি হয়ে যাওয়া। যদিও অনলাইন ডেটিং সাইটগুলির সুবাদে কখনো কখনো যে ডেটিং শব্দটার অপপ্রয়োগ হচ্ছে না তা কিন্তু নয়, কিন্তু একটা সময় ছিল যখন ডেটিংয়ে যাওয়াটাকে দেহ ব্যবসার পর্যায়ে ফেলা হতো। ডেটিং কনসেপ্টটা উনিশশো দশ সাল থেকে বৈধতা পায়, কিন্তু মজার কথা হলো উনিশশো দশ সালের আগে কোনো মহিলা ডেটিংয়ে গেলে মার্কিন মুলুকের মতো দেশেও তাকে গ্রেফতার করা হতো। গ্রেফতারি পরোয়ানায় ডেটিংকে দেহ ব্যবসা হিসেবে গণ্য করা হতো। দেহ ব্যবসার সাথে জড়িত মেয়েদের যে শাস্তি দেওয়া হতো, ডেটিংয়ে যাওয়া মেয়েদের জন্যও ছিল একই শাস্তি। এরপর যুগ বদলেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ডেটিং কনসেপ্টটা তুমুল জনপ্রিয়তা লাভ করেছে। ডেটিং এখন মার্কিন মুলুকে আট থেকে আশি এর নিত্য প্রয়োজনীয় জিনিস।